নমস্কার, Astro Tarot with Debika তে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। সবার আগে আমি দুঃখিত যে আমার রিডিং দিতে আজকে লেট হয়ে গেছে। তো মেজরিটি দিন এরকম হয়ে যাবে, কারণ এখন আমি একটা নতুন কাজে যুক্ত হয়েছি, তো যে কারণে আমার কখনো কখনো 11টা হতে পারে, কখনো কখনো 1টাও হতে পারে, ঠিক আছে? কিন্তু আমি তোমাদের সাথে কন্ট্যাক্টে আসবোই, এটা হচ্ছে নিশ্চিত। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আজকের রিডিংটা হচ্ছে একটু অন্যরকম। তোমাদের জীবনে, তোমাদের পার্সোনাল জীবনে, তোমাদের সাংসারিক জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি অবস্থান করে থাকে, যে তৃতীয় ব্যক্তির জন্য তোমার দাম্পত্য জীবন বলো, তোমার পার্সোনাল লাইফ বলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বা তোমাদের মধ্যে সেই তৃতীয় ব্যক্তির কারণে দূরত্ব বা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, সেই তৃতীয় ব্যক্তির তোমার পার্সনের প্রতি কারেন্ট ফিলিংস কি, তোমার পার্সন এই থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে, সেটা কিন্তু দেখে নেবো আজকের রিডিংয়ে। তো তৃতীয় ব্যক্তির কারেন্ট ফিলিংস কি তোমার পার্সনের প্রতি, এই ডেক থেকে চেক করব যে তোমার লাইফে বা তোমাদের লাইফে, এখানে মেল ফিমেল এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, এখানে একটা ছেলেও একটা ছেলের জন্য রিডিংটি দেখতে পারে, একটা মেয়েও একটা মেয়ের জন্য রিডিংটি দেখতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের ব্যক্তিগত জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান থেকে থাকে, তো সেই থার্ড পার্টির কারেন্ট ফিলিংস কি তোমার পার্টনারকে নিয়ে, সেটা দেখে নেওয়া যাক। তার আগে বলবো, আমার নিয়মিত দর্শকরা, দাদা ভাই বোনেরা যারা রয়েছে, এনার্জি এক্সচেঞ্জ করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট সেকশনে thank you লিখবে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো আমার রিডিংটি আজকে, তোমাদের খুব ভালো লাগছে রিডিংটি দেখতে, এই ধরনের ভিডিও বা রাশিফল বেসিক ভিডিও পেতে চাও আমার চ্যানেল থেকে, তো নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশানটি তোমার মোবাইলে অটোমেটিক্যালি শো করবে, তো সাবস্ক্রাইব করে দিবে যারা নতুন দাদা ভাই বোনেরা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি। চলো দেখে নাও, তোমার ব্যক্তির জীবনে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই থার্ড পার্টির বর্তমান অনুভূতি কি তোমার পার্টনারকে নিয়ে, কি চিন্তাভাবনা করছে। সে থার্ড পার্টি হতে পারে ফ্যামিলির মধ্যে, সে থার্ড পার্টি হতে পারে ফ্যামিলির বাইরে। তো চলো দেখে নেই থার্ড পার্টির কারেন্ট ফিলিংস কি তোমার পার্সনের প্রতি। Dear angel, archangel, Michael, ancestors, Narayan, source, universe, please help me and guide me. Dear angel, Archangel, Michael, please help me, dear universe, help me and guide me, angel, please help me and guide me, angel, Michael, please help me and guide me, angel, Archangel, Michael, please help me and guide me. তোমার পার্সোনাল লাইফে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই থার্ড পার্টির ইন্টেনশন কি তোমার পার্সনের জীবনে থাকার, কি চায় সেই সম্পর্কটার থেকে?
চলুন দেখে নেওয়া যাক কি চাইছে সে। ডিপেন্ডেন্সি ফার্স্ট কার্ড আমি এক্সপ্লেন করে দেবো ডিপেন্ডেন্সি কার্ডটি কেন আসলো ট্যারো দিয়ে। হিউমিলেশন, আচ্ছা নাম্বার 3 হচ্ছে ইমাজিনেশন। থার্ড পার্টির কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের প্রতি complicated energy. Okay, soulmate card আছে, ঠিক আছে। দেখো এখানে পুরো পরিষ্কার হচ্ছে বিষয়টি যে থার্ড পার্টি তোমার পার্সনকে নিয়ে কি চিন্তাভাবনা করে বা কি চলছে। আমি তোমার পার্সনের কারেন্ট এনার্জি চেক করব, তারপরেই কিন্তু দুটোকে নিয়ে আমি একসাথে ডিসকাস করব যে তোমার পার্সন কি ভাবছে আর তুমি কি ভাবছো, ঠিক আছে? ডেফিনেটলি। ওকে, দেখো তোমার পার্সনের জীবনে যে থার্ড পার্টি রয়েছে, লাস্ট কার্ড হচ্ছে কম্পিটিশন অ্যান্ড মিউচুয়াল লাভের কার্ড আছে। এখানে তোমার পার্সন কি চাইছে, আমি তো থার্ড পার্টির এনার্জিকে ফিল করতে পারছি রিডিংটি করার পর, এবং তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। তোমাদের লাইফে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, তোমার কাছের মানুষ সেই থার্ড পার্টিকে নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছে, তার অ্যাকশন কি থার্ড পার্টির দিকে। Divine angel, divine universe, help করুন, গাইড করুন, I need your help. Please divine angel, divine universe, help করুন and guide করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help করুন। Angel, Archangel Michael, please help করুন and guide করুন। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি, তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমার পার্সন বর্তমানে কি চিন্তা ভাবনা করছে। আচ্ছা, এমপ্রেস কার্ড আছে, টাওয়ার মুভমেন্ট আছে, পেজ অফ ওয়ান্স আছে, পেজ অফ পেন্টাকেলস আছে, অ্যান্ড বটম অফ the ডেকে আছে temperance energy R four of সোয়ার্ডসের energy রয়েছে। নাইন অফ পেন্টাকেলস, জাজমেন্টের card, queen of pentacles, ten of cups and six of pentacles. Pentacles energy ভীষণ বেশি, পেন্টাকেলস এনার্জি ভীষণ বেশি এবং নাইট অফ সোয়ার্ডসের এনার্জি। তোমার পার্সন কাছে না থার্ড পার্টির ইন্টেনশন কিন্তু একদম ক্লিয়ার। তোমার পার্সন কিন্তু তৃতীয় ব্যক্তির অ্যাকচুয়ালি মোটোটা কি, উদ্দেশ্যটা কি সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারছে, যে কারণে কিন্তু এতটা চাপ বা এতটা ডিপ্রেশনে আছে। কারণ মেজরিটি কার্ড মেটেরিয়ালিস্টিক দিককে কিন্তু ইন্ডিকেট করে। থার্ড পার্টির দিক থেকেও কিন্তু এখানে অ্যাবান্ডেন্সের কার্ড এসছে, তোমার পার্সনের দিক থেকেও nine of pentacles, eight of pentacles, six of pentacles. Pentacles energy ভীষণ বেশি, লাভ এনার্জি ভীষণ কম। কারণ সম্পর্কটা কোথাও না কোথাও মেটেরিয়ালিস্টিক সম্পর্ক, এটা তো ডেফিনেটলি আশা করাই যায়। তোমার পার্সনের চুজ করেছে যখন, সেই হয়তো হটকারিতা থার্ড পার্টিকে চুজ করে নিয়েছে, কিন্তু আজকে তার কাছে থার্ড পার্টির মোটো বা থার্ড পার্টির ইন্টেনশন কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার। কারণ তোমার ব্যক্তি কিন্তু বর্তমানে টাকা পয়সা ফিউচার নিয়ে ভীষণ বেশি কনসাস, কারণ থার্ড পার্টির থেকে কোনো না কোনোভাবে ব্যাকস্টেপ হয়েছে, বা থার্ড পার্টি কোনো না কোনোভাবে টাকা পয়সা নিয়েছে বা চিট করেছে, বা মেটেরিয়ালিস্টিক রিলেশনশিপ ভীষণ বেশি তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের, ঠিক আছে? এখানে আমি দেখে নেবো হিউমিলেশন কার্ডটি কেন আসছে, কারণ বটম অফ the ডেকেই আছে ডিপেন্ডেন্সি কার্ড। কারণ থার্ড পার্টি মেবি থার্ড পার্টির সাথে বিবাহিত, বা থার্ড পার্টি ওনার ওয়াইফ বা হাজব্যান্ড হতে পারে, বাচ্চা হতে পারে, কোনো না কোনো বন্ধন বা কোনো না কোনো সম্পর্ক আছে, না হলে এমন একটা সম্পর্ক সন্তান না থাকলেও যেখানে কোডিপেন্ডেন্সি ফিল করে থার্ড পার্টি তোমার পার্সনের উপরে। কারণ এই সম্পর্কটা ভালোবাসার থেকেও মেটেরিয়ালিস্টিক চাহিদাকে ভীষণ বেশি ডিমান্ড করে। হিউমিলেশন কেন আছে? হিউমিলেশন কেন আছে দেখে নেই। Dear angel, archangel Michael, please divine angel, divine universe, help me হিউমিলেশন কার্ডটি কেন আসলো থার্ড পার্টির দিক থেকে? হিউমিলেশন কার্ডটি কেন আসলো? হিউমিলেট কে করছে? তৃতীয় ব্যক্তিকে হিউমিলেট কে করছে? Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help me. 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 তৃতীয় ব্যক্তির দিক থেকে হিউমিলেশন ফিউচার ভাগ্য করছে, ভাগ্য করছে, তার ডেস্টিনি তাকে এমন জায়গায় এনে দাঁড়িয়েছে যেটাকে বলা হয় কর্মা, ঠিক আছে? যে তুমি মানুষের সাথে যেটা করবে সেটা রিটার্ন পাবে। তোমার পার্সনের সাথে এর বন্ডিং ছিল, এর ভালোবাসা ছিল, এর ডিপেন্ডেন্সি ছিল, ঠিক আছে, বা ম্যারেজও করেছিল, কিন্তু আজকে তোমার পার্সন একে কিন্তু সেই জায়গাটা দিতে পারেনি যেটা ও ডিজার্ভ করছে বা যেটা ও ইমাজিনেশন করছে তোমার পার্সনের থেকে। কোথাও না কোথাও থার্ড পার্টির এনার্জি কম্প্রোমাইজিং এনার্জি, যেখানে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিজেকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কিন্তু থার্ড পার্টি ডেফিনেটলি তোমার পার্সনকে নিয়ে কিন্তু স্বপ্ন দেখে, ড্রিমস দেখা বললাম না যে মেটেরিয়ালিস্টিক চাহিদা ভীষণ বেশি, টাকা পয়সা রিলেটেড ইস্যু থাকতে পারে, বা স্টেবিলিটি চাইতে পারে যে তুমি আমাকে পরিচিতি তৈরি করে দাও, বা আমাকে স্টেবিলিটি দাও, বা আমাকে স্বীকৃতি দাও, এগুলোর পিছনে ভীষণ ছোটে থার্ড পার্টি। কারণ থার্ড পার্টি এই রিলেশনশিপটিতে এন্ট্রি করার পর যেখানে যেন পাঁচজন লোক ভীষণভাবে ওনাকে কিন্তু পাঁচ রকম প্রশ্ন করেছিল, ডেফিনেটলি এই রিলেশনশিপটিতে অনেক লোকের ইনফ্লুয়েন্স আছে, ছিল। তো যেখানে কোথাও না কোথাও ও তৃতীয় ব্যক্তি ডেফিনেটলি ফিল করেছিল যে যেটাই হয়ে যাক না কেন, আজকে যত মানুষই আমাকে যত রকম প্রশ্ন করুক না কেন, আমি কোথাও না কোথাও সব কিছুর জন্য প্রস্তুত আছি, আমি সহ্য করব, সহ্য করারই কাট। কারণ পাঁচটা মানুষ ডিস্টার্ব করছে, পাঁচটা মানুষ প্রশ্ন করছে, কিন্তু ও নিজের মানে জেদ নিয়ে এই বিষয়টিতে পড়ে রয়েছে, ঠিক আছে? কারণ এই মানুষটার যে থার্ড পার্টি রয়েছে, সে থার্ড পার্টি স্বভাবত খুব জেদি বা অ্যাগ্রেসিভ টাইপের নেচার তার, যেখানে কিন্তু লোকে ভীষণ সহজে একে কথা শোনায়, মানে এর ক্যারেক্টার ওয়াইজও খুব বেশি ভালো না, হিউমিলেটেড, পাঁচটা মানুষ পাঁচ রকম কথা শোনায়, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনের থেকে কিন্তু এই পুরোপুরি ফোকাসটা আশা করে, এর পুরো চোখ কিন্তু তোমার পার্সনের দিকে অলওয়েজ থাকে যে কি করছে, ওর লাইফে কি চলছে, ও কি ভাবছে, এরকম, ঠিক আছে? তো ডেফিনেটলি ইমাজিনেশন করে তোমার পার্সনকে নিয়ে, স্বপ্ন দেখে, কিন্তু আজকে কোথাও না কোথাও তোমার পার্সনের জীবনে যে তৃতীয় ব্যক্তি রয়েছে, সে তৃতীয় ব্যক্তি পরিষ্কার জানে যে এই সম্পর্কটা একটা কম্পিটিশন আমার কাছে, কারণ এই সম্পর্কটায় সে অপশন, সেও অপশন, কম্পিটিশন হিসাবে সেও অপশন, সেও জানে যে এই সম্পর্কের যেটা ফিউচার সেটা কিন্তু খুব একটা হেলদি ফিউচার না, কারণ এখানে কমপ্লিকেটেড ডেফিনেটলি রয়েছে। তোমার পার্সনের কারেন্ট এনার্জি ফিল করতে পারছি ডেফিনেটলি তৃতীয় ব্যক্তিকে নিয়ে, এও কিন্তু ফিল করতে পারছে, এও কিন্তু মানসিক চাপের মধ্যে রয়েছে, কারণ এর মনে হচ্ছে যে এর বয়স হয়ে যাচ্ছে, ভীষণভাবে নিজেকে মিরারিং করছে বা আয়নায় দেখছে। আমি জানি না এনার এজ কীরকম, কিন্তু বারবার নিজেকে সাজিয়ে রাখতে, গুছিয়ে রাখতে ভালোবাসে। কোথাও তোমার পার্সন একে পুরোপুরি অ্যাটেনশন বা পুরোপুরি ফোকাস বা পুরো সম্মান বা যোগ্য জায়গা স্থান না দেওয়াতে কোথাও না কোথাও এ ফিল করছে যে এই রিলেশনশিপটা ভীষণ কমপ্লিকেটেড সিচুয়েশন, এখানে আমি অপশানে আছি এই ব্যক্তির জীবনে, কিন্তু আমি ইমাজিন করি যে আমাদের জীবন থেকে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাক। আজকে অনেক অনেক কিছু আমিও সহ্য করেছি, আমাকেও পাঁচটা মানুষের কথা শুনতে হয়েছে, কিন্তু তবুও আমি এই বিষয় থেকে বা ওর উপর থেকে ফোকাস সরাতে পারবো না, কারণ এই মানুষটা আমার লাইফের অ্যাবান্ডেন্স, এই মানুষটা হচ্ছে বলে না যক্ষের ধন, এই মানুষটা হচ্ছে আমার জীবনে যক্ষের ধন, মানে একে ধরে রাখতে হবে আমার জীবনে, তার জন্য যদি নিজেকে হিল করতে হয় হিল করবো। এর সাথে একটা বন্ধন ফিল করে, মনে করে যে এর সোলমেট বা এর সাথে এর একটা কোনো সম্পর্ক রয়েছে, টান রয়েছে, চাইলেও এটা থেকে বেরিয়ে আসতে পারে না। এখানে থার্ড পার্টির এনার্জি ডেফিনেটলি সেলফ কনসাসনেস, নিজের প্রতি ভীষণভাবে ফোকাসড, নিজেকে বারবার আয়নাতে দেখা, নিজের সেলফ কেয়ার করা, নিজেকে সাজিয়ে রাখা, নিজের স্কিনের উপর খেয়াল রাখা। কোথাও না কোথাও মনে হয় এই ঝামেলাগুলো, এই সমস্যাগুলো তাকে মানে কোথাও না কোথাও তার চিন্তাকে ভীষণভাবে বাড়িয়ে দিচ্ছে, তার বয়স বেড়ে যাচ্ছে, সে কোথাও না কোথাও সেই জায়গাটা পাচ্ছে না যেটা উনি ডিজার্ভ করে বা যেটা উনি ড্রিমস দেখে, স্বপ্ন দেখে। তোমার পার্সন ওনাকে সেই বলে না যে স্টেবিলিটি দেবে, সেটা দিচ্ছে না, বা দেরি কেন হচ্ছে, কবে আমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে, কবে আমার লাইফে ফিল হবে। কারণ কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তি ইনকমপ্লিট, এটা পরিষ্কার। তৃতীয় ব্যক্তি হোপ রাখে, তৃতীয় ব্যক্তি স্বপ্ন দেখে আমার জীবনে কখন টেন অফ পেন্টাকলসের এনার্জি আসবে, ফুলফিলমেন্ট আসবে, কখন অ্যাবান্ডেন্স আসবে। কেন স্বপ্ন দেখে মানে ইমাজিনেশন, কল্পনা করে। সে কিন্তু পুরোপুরি তার স্বপ্নকে ফুলফিল করতে এখনো পর্যন্ত পায়নি, কারণ সে মনে করে এটা একটা কম্পিটিশন, আমি জিতবো না হারবো, তার কাছে সম্পর্কটা একটা কম্পিটিশনের মতন। কারণ এখানে তৃতীয় ব্যক্তির রিলেটেড ইস্যু। এই খেলাটা তো একদমই সোজা খেলা নয়, এটা তো ভীষণ জটিল খেলা। তো এই খেলাতে আমি কি অ্যাবান্ডেন্স পাবো, আমার জীবনে কি স্বপ্নগুলো সব ফুলফিল হবে, এই মানুষটা কি পুরোপুরি আমার করে আসবে, তার জন্য আমি পেশেন্স রাখছি, তার জন্য আমি ধৈর্য ধরছি ডেফিনেটলি। কারণ এই মানুষটা তৃতীয় ব্যক্তি তোমার পার্সনকে ডেফিনেটলি বলে না যে নিশানা করে রেখেছে অনলি you. তার লাইফে যেখানে যাই কিছু চলুক না কেন তোমার পার্সনের উপর তার ভীষণভাবে ফোকাস, তার লাইফে কি চলছে, সে কি করছে, সে কি বলছে, সে কি ভাবছে সব। তো সেক্ষেত্রে আমি একটাই কার্ড বলবো, এই পার্সন কিন্তু থার্ড পার্টি কিন্তু কোনো একটা সময় বোল্ড ডিসিশন নিতে চলেছে, কারণ সে এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে হিল করছে, অ্যাবান্ডেন্সের কথা ভাবছে, নিজের সেলফ কেয়ারের কথা ভাবছে, নিজেকে ভালোবাসার চেষ্টা করছে, নিজেকে বোঝাচ্ছে যে এটা আমার কাছে একটা কম্পিটিশন মাত্র, এখানে আমাকে জিততে হবে, অ্যাবান্ডেন্স পেতে গেলে আমাকে ফাইট করতে হবে, কারণ এই মানুষটা আমার জীবনের টার্গেট। ওকে, এবার তোমার পার্সনের কারেন্ট ফিলিংস দেখো, সেভেন অফ ওয়ান্ডসের এনার্জি কিন্তু এই থার্ড পার্টির থেকেই আসছে, যে গিভ আপ করছে না, সরে যাচ্ছে না, হাল ছাড়ছে না, এবং চাইছে তার জীবনে মানি ভীষণ ইন্ডিকেট, স্টেবিলিটি, মানি, লাভের থেকেও যেন এই সম্পর্কটা পাওয়া তার কাছে একটা যেন মানে কি বলবো মেডেল পাওয়ার মতন, যে আমি হাসিল করেছি বা আমি পেয়েছি বা অ্যাচিভ করেছি বিশাল কিছু একটা। হতে পারে তোমার পার্সনের পয়সা বা ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো না হোক, এটা ওনার জেদ যে এই মানুষটাকে আমি আমার লাইফে করে পাবো, এ আমাকে সেই স্থানটা দেবে বা সেই সুযোগটা দেবে বা সেই স্টেবিলিটি দেবে। আমি কোনো অপশনে থাকতে চাই না, জানি সিচুয়েশনটা আমার জন্য ডিফিকাল্টি, কমপ্লিকেটেড, তবু আমি চাইবো যে এই মানুষটা আমাকে পার্মানেন্ট কমিটমেন্ট দিক। এটা থার্ড পার্টির কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের প্রতি। তোমার পার্সনের জীবনে তৃতীয় ব্যক্তি কিন্তু ভীষণভাবে ম্যানুপুলেট করে, ভীষণভাবে নেগেটিভ এনার্জি করে, মানে ম্যানুপুলেট বলতে ব্ল্যাক ম্যাজিকও কিন্তু করে, এরকম সিচুয়েশন দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু তোমার পার্সনের জীবনে মানসিক শান্তির ভীষণ ব্যাঘাত ঘটে থেকে থেকে। সব কিছু যেন ওনার মনে হয় লাইফ থেকে শেষ হয়ে গেছে, সব কিছু ভীষণ এলোমেলো ফিল হয়, নিজের জীবনে স্টেবিলিটি হারিয়ে ফেলে। কারণ বর্তমান জীবনে তোমার পার্সন কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তার কেরিয়ার, তার মানি, তার টাকা পয়সা, তার ব্যাংক ব্যালেন্স, তার নিজের লাইফের স্টেবিলিটির দিকে দেখো, এখানে থার্ড পার্টি তোমার পার্টনারকে প্রপার্টি ফিল করে, তোমার পার্সন আবার এই জায়গাতে দাঁড়িয়ে নিজের ফিউচারে মানিকে গ্রো করার জন্য, টাকা পয়সা রিলেটেড জায়গাটা ভালো করার জন্য, নিজের কাজকর্মে ফোকাস করার জন্য ভীষণভাবে কিন্তু এফর্ট দিচ্ছে। কারণ উনি বুঝতে পারছে যে থার্ড পার্টির সাথে যে এনার্জি, সেটা কিন্তু ওনার বর্তমান এনার্জির সাথে ম্যাচ করছে না। এখানে কোথাও না কোথাও এই সম্পর্কটা মেটেরিয়ালিস্টিক, যেখানে এই সম্পর্ক নিয়ে উনি ভীষণভাবে মানসিক বার্ডেন ফিল করছে, বোঝা মনে করছে, ডিপ্রেশনের মধ্যে আছে, অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছে। তোমার ব্যক্তির জীবনে যাই থাকুক না কেন মেন্টালি পিস নেই, লাইফে কোনো ক্ল্যারিটি নেই, অতিরিক্ত ডিপ্রেশনে ভোগে। হয়তো সে কখনো নিজেকে ফিল করায় না বা তোমাকে বুঝতে দেয় না বা এক্সপ্রেস করে না, কিন্তু এই মানুষটা হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল স্বভাবের মানুষ, মানে ভীষণই প্র্যাকটিক্যাল। ওনার বাহ্যিক রূপ এবং অভ্যন্তরীণ রূপ কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা, যেই কারণে বর্তমানে থার্ড পার্টির পিছনে কিন্তু এফর্ট কম দিচ্ছে। পুরো এফর্ট তার নিজের কেরিয়ার, তার নিজের ফিউচার, তার নিজের স্টেবিলিটি, কারণ সে নিজেকে সেই জায়গাটাই দেখতে চায়। আর থার্ড পার্টি কি চায়? যে একে এ পেয়ে গেলেই আমি আমার জীবনের সব পেয়ে গেলাম, এই হচ্ছে আমার সব থেকে বড় প্রায়োরিটি আর সব থেকে বড় প্রপার্টি, এই হচ্ছে আমার লাইফের অ্যাডভান্টেজ। কিন্তু তোমার পার্সন এই মুহূর্তে থার্ড পার্টির জন্য অনেক করেছে, অনেক করেছে, দুহাত খুলে হেল্প করেছে, যখন যা সাহায্য নিয়ে গেছে তৃতীয় ব্যক্তি শুধু লুটে গেছে, সব রকমভাবে সাহায্য নিয়ে গেছে, সব রকমভাবে যতটা মানুষকে যার সামর্থ্য অনুযায়ী যেরকম হেল্প করা দরকার তুমি করেছো, তোমার পার্সনকে তোমার পার্সন করে গেছে। ওকে বলে না, কর্মা তো এটাকেই বলে যে তুমি যেটা নেবে মানুষের থেকে, তুমি যদি অসৎ উপায় নাও তুমি সেটা ধরে রাখতে পারবে না। তোমার পার্সন কিন্তু ধরে রাখতে পারিনি, তোমার পার্সন কিন্তু থার্ড পার্টিকে ভীষণভাবে হেল্প করেছে, যে কারণে থার্ড পার্টির একটা না নিতে নিতে স্বভাব হয়ে গেছে, মানে বলে না যে লোভী টাইপের নেচার অনেকটাই তোমার পার্সনের জীবনে তৃতীয় ব্যক্তি যে আছে। অ্যাবান্ডেন্স, টাকা পয়সা, রূপ চর্চা, নিজের হেলথ, নিজের ফিটনেস, নিজেকে সুন্দর করে রাখা, নিজের বয়স হয়ে যাচ্ছে বারবার করে নিজেকে আয়নাতে দেখা, নিজের রিঙ্কেলস পড়ছে কিনা, এরকম একটা নেচার, মানে নিজেকে সাজানোর জন্য যা প্রয়োজন সব কিছু করতে রাজি আছে, নিজেকে সুন্দর করে রাখার জন্য। সেই জায়গায় তোমার পার্সন কিন্তু এই ব্যক্তিকে অনেক হেল্প করেছে, থার্ড পার্টিকে অনেক হেল্প করেছে, সব রকমভাবে সাহায্য করেছে, কারণ থার্ড পার্টিকে সে একটা সময় চাইতো, কারণ থার্ড পার্টিকে সে একটা সময় চাইতো, কিন্তু এখন থার্ড পার্টিকে নিয়ে সে কনফিউজড আছে, সে নিজেই শিওর না যে ভবিষ্যতে এই সম্পর্ক তাকে কি দেবে বা এই সম্পর্ক থেকে সে কি পাবে। কারণ এই সম্পর্কটা যে খুব মাখো মাখো প্রেম বা মাখো মাখো ভালোবাসা সেটা নয়, এটা একটা মেটেরিয়ালিস্টিক লাভ, এটা পিওর লাভ নয়। পিওর লাভ হলে বারবার money related card, materialistic related card বারবার উঠে আসতো না, এত কনফিউশন তোমার পার্সনের জীবনে থাকতো না। টুডে, আজকেও এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সনও কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে খুব কনফিউজ যে অ্যাকচুয়ালি আমি আমার লাইফে কাকে চুজ করব, কোনটা আমার জন্য সঠিক হবে, কারণ যেটা ভাবছে I think সেটা হচ্ছে না। তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটাকে ম্যানিফেস্ট করছে সেটা হচ্ছে না, কারণ ইউনিভার্সের কাছে তিনি প্রে করছে যে ইউনিভার্স প্লিজ আমাকে একটা নতুন সুযোগ দাও, আমাকে অপরচুনিটি দাও, আমি আমার জীবনে যেন ভালো পরিবর্তন বা চেঞ্জেসটা আনতে পারি। কারণ কোনো কিছু নিয়ে ওনার মাথার মধ্যে প্ল্যান চলছে, পরিকল্পনা চলছে এবং বর্তমান সিচুয়েশনে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে দেখা যাচ্ছে। তিনি এই মুহূর্তে থার্ড পার্টিকে নিয়েও বিশাল বড় অ্যাকশন নিচ্ছে সেটা না, থার্ড পার্টির সাথে ওনার খুব সুমধুর প্রেম, ভালো সম্পর্ক সেটা নেই। কারণ এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টির দিক থেকেও কোথাও না কোথাও চিট এনার্জি বা পালিয়ে আসা এনার্জি বা সরে আসা এনার্জি, অ্যাভয়েডিং এনার্জি এরকম কিন্তু দেখাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে থার্ড পার্টির সাথে সে কোনো রকম অ্যাকশন নিতে চাইছে না, নিজেকে সময় দিতে চাইছে, নিজের কেরিয়ার নিয়ে ভাবছে, নিজের মেটেরিয়ালিস্টিক দিকের কথা চিন্তা ভাবনা করছে, লাইফে কোন ডিসিশনটা নিলে তার ভবিষ্যতে। এখানে সবাই স্বার্থপর আলটিমেট। একটা সময় হয়তো থার্ড পার্টির জন্য তোমার পার্সন জিজান লুটিয়ে দিয়েছিল, তোমার পার্সনও যেমন নিজের তোমার পার্সোনাল লাইফে থাকা তৃতীয় ব্যক্তি, সে যেমন এখন নিজের ইমাজিনেশন করছে অ্যাবান্ডেন্সকে, ইমাজিনেশন করছে তোমার পার্সনকে, ইমাজিনেশন করছে ten of pentacles, ace of পেন্টাকেলসকে, তোমার পার্সনও কিন্তু এখন যথেষ্ট চালাক, সে কিন্তু বুঝতে পারছে যে আমি হয়তো সঠিক পথে যাচ্ছি না, এটা হতে পারে আমার জন্য ভুল ডিসিশন, আমাকে ভাবতে হবে, আমাকে সময় নিতে হবে, কোনো বড় অ্যাকশন আমি এই মুহূর্তে এই সম্পর্কটাকে নিয়ে নিতে পারি না। কারণ এদের মধ্যে কোথাও না কোথাও একটা ইগো ক্রাশ চলছে। কারণ এটা তো সত্যিকারের পিওর লাভ নয়, এটা একটা মেটেরিয়ালিস্টিক প্রেম যেখানে রিলেটেড কিছু আছে, ফিজিক্যালি নিডস হতে পারে, মানি রিলেটেড নিডস হতে পারে, নিজের চাহিদা মেটানোর জায়গা হতে পারে, কিন্তু সেখানে কিন্তু শান্তি ভালোবাসা কিছুই নেই। টেন অফ কাপস ডেফিনেটলি আশা করে তোমার পার্সন তার লাইফে পরিবার, শান্তি, ভালোবাসা, কিন্তু সে ক্ল্যারিটি পাচ্ছে না। যেটা ভাবছে, মনে করছে যে আমি যেটা ভাবছি সেটা হচ্ছে না এই মুহূর্তে, আমার জীবনে কোনো কিছুই ঠিক নেই, সাডেনলি সব কিছুই খুব খারাপ হচ্ছে, তাই আমি পুরো ফোকাসটা আমার কেরিয়ারের উপর দিতে চাই, আমি আমার ফিউচার নিয়ে চিন্তাভাবনা করতে চাই এবং আমি জাস্টিস চাই। জাস্টিস চাইছে তোমার পার্সন ডেফিনেটলি, কারণ কোথাও না কোথাও থার্ড পার্টি এনাকে ঠিক, ইনি যেমন তোমাকে ঠকিয়েছে, থার্ড পার্টিও কিন্তু কোথাও না কোথাও এনাকে ঠকাচ্ছে বা এনাকে কাজে লাগাচ্ছে, সেটা কিন্তু তোমার পার্সন বুঝতে পারছে, যে কারণে কিন্তু অনেকটাই এদের মধ্যে ইগো প্রবলেম চলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে। কারণ এখানে থার্ড পার্টি তুমিও থাকতে পারো, থার্ড পার্টি আদার্স কেউ থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে তোমাদের সম্পর্ক বা এর সাথেও সম্পর্ক, মানে এই তোমার পার্সন কোনো সম্পর্কে খুব একটা যে পুরোপুরি সুখী সেটা নয়, কারণ পেজ অফ সোয়ার্ডসের এনার্জি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, হাই প্রিস্টেস এনার্জি দেখা যাচ্ছে, ঠিক আছে, যে কোনো কিছু নিয়ে ডিসকাস করছে, ভবিষ্যতে শান্তির জন্য তল্লাশি চলছে যে কি করলে সুখ শান্তি পাবো। কারণ যখন কোনো সম্পর্ক কম্পিটিশন এসে যায়, যখন কোনো সম্পর্কে অপশন চলে আসে, কে সেরা, কে ভালো, থার্ড পার্টি ভালো না ও ভালো না আমি ভালো, কম্পিটিশন চলে আসে। সেই ব্যক্তির জীবনে আর যাই হোক কোনো শান্তি থাকে না, সে মানসিকভাবে অস্থির থাকে, চঞ্চল থাকে, তার মেজাজ গরম থাকে, তার মুড সুইংস হয়, তার আর্থিক লস হয়। কারণ কার্মা, তুমি যেটা করবে সেটাই তুমি পাবে। তুমি থার্ড পার্টির জন্য অহেতুক করেছো লিমিটের বাইরে গিয়ে, আজকে তোমার ভাটা পড়ছে, আজকে তোমার মনে হচ্ছে না তোমার নিজের মানি, নিজের কেরিয়ারের দিকে ফোকাস দিতে হবে, নিজের টাকা পয়সা আর্ন করতে হবে, নিজের স্টেবিলিটি তৈরি করতে হবে, কারণ তুমি লসে যাচ্ছ। তুমি আশা রাখছো আপকামিং দিনে তোমার ভালো পরিবর্তন আসবে, তুমি চেঞ্জ চাইছো, তুমিও চাইছো তোমার জীবনে শান্তি আসুক, কিন্তু তোমার জীবনে যে শান্তির বড় অভাব, তোমার ব্যক্তির জীবনে ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা, বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আবার সেগুলো কাউকে বলতেও পারছে না, টাকা পয়সার লসেস, বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে দিয়ে কিন্তু ব্যক্তিগতভাবে তোমার পার্সন কিন্তু বর্তমান সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই বলবো, যেটা ভগবান সব কিছুই আছে, সব কিছুরই বিচার করে। গাইডেন্স দেখবো তোমার জন্য, তোমাদের জন্য গাইডেন্স কি আছে এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে দেখে নেবো। এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইডেন্স দিন আমার ভিউয়ার্স এবং আমার বন্ধু দাদা দিদিদের জন্য, কি গাইডেন্স আছে আপনার তরফ থেকে। গাইডেন্স হচ্ছে অ্যাংজাইটি, গাইডেন্স হচ্ছে কর্ণকোপিয়া, গাইডেন্স হচ্ছে অ্যাডজাস্ট পসিবিলিটিস ডিসিভ। দেখো, কোথাও না কোথাও তোমরা জানো যে তোমাদের গুপ্ত শত্রু আছে, তোমাদের প্রত্যেক মুহূর্তে ক্ষতি করার চেষ্টা করে, তোমাদের উপরে কারুর কু নজর আছে। দেখো নজরটা দেখো, দেখেছো কু নজর আছে। তাই এনভি, যেটা বলে হিংসা, শত্রুতা, প্রতিশোধ নেওয়া, বদলা নেওয়া, এরকম করছে, বা তোমার উপর কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভিটি করছে। যারা অ্যাংজাইটি ডিপ্রেশনে আছো তারা একটুখানি চেষ্টা করবে ডেফিনেটলি ব্ল্যাক তারা মন্ত্রটা প্রতিদিন জপ করার, হনুমানজির বীজ মন্ত্র ওং হাম হনুমন্তে নামা জপ করার। যতটা পারবে নেচারের সাথে কাটাও, মন্দিরে যাও, তীর্থস্থান যেটা যাও, যেখানে গেলে মন ভালো হয়। কারণ তোমাদের উপরে লোকের কুনজর, হিংসা, নেগেটিভিটি রয়েছে, শত্রু তোমাদের ডেফিনেটলি রয়েছে, যে তোমাদের নিজের স্বার্থের কারণে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ক্ষতি করছে, যা এমন পরিস্থিতি তৈরি করে দিচ্ছে যাতে তুমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে যাও। ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো খুব সাবধানে থাকবে, নিজেকে প্রোটেক্ট রাখার জন্য প্রোটেকশন ক্রিস্টাল ব্রেসলেট, সুলেমানি হাকিক, ব্ল্যাক লাভা, ব্ল্যাক টার্মোনাইল, যে কোনো কিছু শরীরে ধারণ করে থাকো, যে কোনো ক্রিস্টাল শরীরে পরে থাকো প্রোটেকশনের জন্য।
যারা আমার থেকে প্রোটেকশনের জন্য ক্রিস্টাল নেবে তাদেরকে উইথ রেমেডি গাইডেন্সও দিয়ে দেওয়া হবে। তো অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেক সময় তোমার এগুলো ভেবে হচ্ছে যে মানুষ আমার জীবনের শান্তিটা কেড়ে নিয়েছে, লোকের জন্য, বাইরের লোকের জন্য, তৃতীয় ব্যক্তির জন্য, তৃতীয় ব্যক্তির হিংসার কারণে আমার জীবন থেকে মানসিক সুখ শান্তি চলে গেছে, আমি আজকে অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছি, আমি সেখান থেকে ডেফিনেটলি বেরোনোর চেষ্টা করছি। কর্ণকোপিয়া মানে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স। তুমি সুযোগ খুঁজছো যাতে ইউনিভার্স তোমাকে একটা অপরচুনিটি দেয়। ডেফিনেটলি ইউনিভার্স গাইডেন্স অনুযায়ী তুমি অপরচুনিটি পাবে, তুমি সুযোগ পাবে, কিন্তু তোমাকে চোখ কান খোলা রাখতে হবে। একটাই কথা বলছি আমার বন্ধুরা, চোখ কান খোলা রাখবে, কারণ তোমার ব্যক্তিগত জীবনে কিন্তু শত্রুর উপদ্রব আছে। কোনো না কোনো মানুষ আছে যে তোমার প্রতি জেলাসি বা হিংসা ফিল করে, সে চায় না তুমি ভালো থাকো কিংবা আনন্দে থাকো। তোমার জীবনের শান্তি নষ্ট করার জন্য যা যা করণীয় সব কিছু করতে সে রাজি আছে। তাই জন্য একটাই গাইডেন্স দেবো, নিজেকে ভালোবাসো, এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, অপরচুনিটি অপশান পাবে। অপরচুনিটি অপশান পেলে তোমার জীবনে যে সুযোগ আসবে সেটা প্রসপারিটি অ্যান্ড অ্যাবান্ডেন্সের সুযোগ আসবে, এবং সেইখানে তুমি কিন্তু নিজের লাইফের মানে বলে না যে এখন হয়তো তোমার আর্থিক সমস্যা চলছে, টাকা পয়সার সমস্যা চলছে, এখন খুব ডিফিকাল্টি টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ, অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু সাময়িক পরিস্থিতি তোমার পাল্টালে তোমার মুন এনার্জি দেখা যাচ্ছে। মুনের পরে কিন্তু আছে এঞ্জেল অফ ব্যালেন্স। নিজেকে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। সান কার্ড এসছে, অন্ধকার কেটে আলো আসবে, ম্যান হোল্ডিং কয়েন, অপরচুনিটি আসবে, সুযোগ আসবে, কিন্তু গাইডেন্স যেটা কেয়ারিং কানেকশনও কিন্তু তোমার জীবনে আসবে। আপকামিং দিনে ডেফিনেটলি তোমরা নিশ্চিত থাকো, তোমাদের জীবনে তোমাদের চোখের জল, তোমাদের অ্যাংজাইটি, তোমাদের শত্রু তোমাদের যতই যা ক্ষতি করার চেষ্টা করুক, তোমাদের জীবনে যতই সুখ শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করুক, যতই হিংসা শো করুক আর পেছন পেছন তোমার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, যেটা তুমি ডিজার্ভ করো সেটা তুমি পাবে। এটুকুনি ভরসা রাখো ঈশ্বরের উপর। কেয়ারিং কানেকশন আপকামিং দিনে তোমার লাইফে আসতে চলেছে। ম্যান হোল্ডিং এ হার্ট, কোনো মানুষ তোমার জন্য ওয়েট করবে। সান মুমেন্ট তোমার জীবনে আসবে। তুমি পাপ করনি, তুমি অন্যায় করনি, তুমি যেটা পাওয়ার ডিজার্ভ করো সেটা তুমি অবশ্যই পাবে। তাই জন্য বলবো নিজের এনার্জিকে এই মুহূর্তে ব্যালেন্স করো। সময় এই মুহূর্তে খারাপ, লোকে ক্ষতি করছে, শত্রুতা করছে, সুযোগ যে আসবে না সেটা নয়, সুযোগ আসবে। অ্যাডজাস্ট পসিবিলিটি, সান মুমেন্ট আসবে, ম্যান হোল্ডিং এ কয়েন, কোনো নতুন অপরচুনিটি আসবে। শুধুমাত্র নিজেকে ভালো রাখো, নিজের এনার্জিকে ব্যালেন্স করো। আপকামিং দিনে তোমার জীবনে প্রপার মানে বলে না যে অ্যাকচুয়ালি সোলমেট বা অ্যাকচুয়ালি বোঝার মতন মানুষ কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে। কিন্তু তার জন্য গাইডেন্স হচ্ছে সতর্ক থাকো এবং নিজেকে কন্ট্রোল করো, নিজেকে ব্যালেন্স করো, নিজের এনার্জিকে মেনটেন করে চলার হেলদিভাবে চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো এবং সব রকমভাবেই নিজেকে দেখো। কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে স্টাক করে রেখো না। দি টেম্পল পাথের কাজ আছে, যতটা পারবে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট হও, কোনো মন্দিরে যাওয়ার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ঠিক আছে? তোমার ভালো রাখার দায়িত্বটা তোমারই, কেউ নেবে না। তো সেই জায়গায় তুমি যদি নিজেকে ভালো রাখা বা নিজের সেলফ কেয়ার করা শুরু করো, তোমার জীবন থেকে যা যা গেছে সব কিছু রিটার্ন আসবে অন the way.
তো সেই কারণে নিজের উপর টাইম দেওয়া, নিজেকে ফোকাস করা বা সমস্ত কিছু নিয়ে ওপেন থাকার চেষ্টা করো। ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাইকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করে দিও আর কমেন্ট সেকশানে মতামত জানিও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ফোন কল করো না, কারুর কোনো ফোন ধরি না, তাই যার যা প্রয়োজন হোয়াটসঅ্যাপ করলেই রিপ্লাই পাবে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের রিডিংয়ে।